ভগবান হয়ে গেছে শয়তান। দেখো শয়তানের রূপ দেখো। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো শয়তান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দালাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থাকে নষ্ট করার মতো মানুষ আজ ভারতবর্ষে একটাও তৈরি হয়নি। কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক।
কিন্তু এখন পর্যন্ত ইস্তফা দেয়নি।
সাংসদ পদে লড়াই করবেন
করুক না, হেরে ভূত করে দেবো। শুভেন্দু কেন, শুভেন্দুর গোষ্ঠী শুদ্ধ এর ওকে যেতে দিতে পারবে না, যান লিখে নিন। করবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে বিচার ব্যবস্থার সবচেয়ে বড় কলঙ্ক ভারতবর্ষের। গত এক বছর ধরে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ ছিল। বামের উকিলরা ভাবতো বামে আছে, একদিন ধরে বামকে নিয়ে খেলেছে, এবার বাম থেকে চলে গেছে ডানে, এবার ডানে যেয়ে দাঁড়াবে, শুভেন্দু অধিকারীর সঙ্গে লাইন রয়েছে। সমস্ত রাজনৈতিক পক্ষপাত দুষ্ট জাজমেন্ট হয়েছে। Eighty percent five percent judgment and order Supreme Court set aside করেছে। একদম রাজনৈতিক দালাল একটা একদম। শুধু অভিজিৎকে ধরলে হবে না, শুধু অভিজিৎকে ধরলে হবে না, একটা র্যাকেট অফ লয়ার যারা কোটি কোটি টাকা কামিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন এডুকেশন ম্যাটার দিয়েছে, তাদের শুদ্ধ সব যোগাযোগ করতে হবে। তোমার বন্ধু আছে তার মধ্যে, তোমার বন্ধু আছে, আছে বিকাশ নয় স্যার, হেরে গেছে, হেরে যেয়ে তো রাজ্যসভায় যেয়ে জিততে হয়।
সময়ের আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করছেন, মানে নিজের
এগুলো এক বছর আগেই তোমাকে আমি বলেছিলাম, কি বলেছিলাম কি না, যে রিজাইন করবে নির্বাচনের আগে রিজাইন করে ও ইলেকশনে কন্টেস্ট করবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে বিচার ব্যবস্থার সবচেয়ে বড় কলঙ্ক ভারতবর্ষের। গত এক বছর ধরে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ ছিল। বামের উকিলরা ভাবতো বামে আছে, একদিন ধরে বামকে নিয়ে খেলেছে, এবার বাম থেকে চলে গেছে ডানে, এবার ডানে যেয়ে দাঁড়াবে, শুভেন্দু অধিকারীর সঙ্গে লাইন রয়েছে। সমস্ত রাজনৈতিক পক্ষপাত দুষ্ট জাজমেন্ট হয়েছে। Eighty percent five percent judgment and order Supreme Court set aside করেছে। একদম রাজনৈতিক দালাল একটা একদম। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে দালাল, একটা বিচার ব্যবস্থার কলঙ্ক একটা। মানুষকে যোগ্য উত্তর দিতে হবে কে। এই জন্যই তো প্রাইমারি টিচাররা তারা তো স্লোগান তুলেছিল যখন ওই উনিশে মে না আঠেরোই মে যখন জাজমেন্ট হয়েছিল, স্লোগান তো তুলেছিল, সেজেছিলে ভগবান হয়ে গেছে শয়তান। দেখো শয়তানের রূপ দেখো। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো শয়তান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দালাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থাকে নষ্ট করার মতো মানুষ আজ ভারতবর্ষে একটাও তৈরি হয়নি। কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক।
কিন্তু এখন পর্যন্ত ইস্তফা দেয়নি।
সাংসদ পদে লড়াই করবেন
করুক না, হেরে ভূত করে দেবো। শুভেন্দু কেন, শুভেন্দুর গোষ্ঠী শুদ্ধ এর ওকে যেতে দিতে পারবে না, যান লিখে নিন।
একজন বিচারপতি সংসদে এরকম মন্তব্য করছেন, এখনো তো উনি বিচারাধীন রয়েছে,
তাতে কি হয়েছে? বেশ করেছে। তোমার আপত্তি তাহলে তোমার কিছু করার তাহলে যাও, যাও অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অনেক চামচা সাংবাদিক আছে, জানা আছে আমার।
কিন্তু উনি তো বিচারপতি,
তাতে কি হয়েছে? অলরেডি চলে গেছে ইয়ের কাছে।
একজন বিচারপতি।
আরে যা বলার বলছি, তোমার যা ক্ষমতা তুমি করো, যাও।
কেন্দ্র রাজ্য আঘাত চলছে।
গিভ অ্যান্ড টেক পলিসি চলছে, মানুষ সব বুঝছে।
মানুষ কিছুই বলে, মানুষ ঠিক জানে, মানুষ ঠিক জানে।
শুধুমাত্র
অধীর অধীর বাম সব বিজেপির সঙ্গে একে এক হাতে হাত মিলিয়ে সেটিং করে রয়েছে, চিন্তা করার কারণ নেই, সব উত্তর দিয়ে দেবে একদম। আর কোনো আঘাত নেই, ওটা আপনি তৈরি করছেন, কারণ আপনি তৈরি, আপনি না তৈরি করলে আপনার খবর হবে না, তাই আপনি করছেন টিআরপি।
তৃণমূল বিজেপিও আতাত রয়েছে, আমি নয়, সাধারণ মানুষ, সাধারণ মানুষ বলছে, মানুষ বোঝার
কোনো আপনি কে মশাই সাধারণ মানুষের? আপনি মিডিয়া কভার করতে এসছেন, আপনি আপনি কোনো গণতন্ত্রের প্রতিযোগিতা, আপনি যা যেটা নিউজ সেটা দেখান, আপনি
হ্যাঁ, আমি একটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ,
সব তো দল ভেঙে গেল, দল তো পুরো ভেঙে
পাবলিক ওপিনিয়ন বলবেন না।
জনগণ বলছে।
গেল, মুখপাত্রগুলো সব পদত্যাগ, মুখপাত্র পদত্যাগ,
না না, কিচ্ছু ভাঙেনি, চিন্তা করার কোনো দরকার নেই তোমার, তোমার চিন্তার করার দরকার নেই। যে মুখপাত্র বিক্রি হয়ে যাচ্ছে তারা করুক না, আমাদের কোনো অসুবিধা নেই,
এক একমাত্র সংখ্যালঘু মুখপাত্র তিনিও পদত্যাগ করলেন।
সে যাই ইচ্ছে করুক না, যে ইচ্ছে করুক না, চলো হয়ে গেছে।
দল কি কোথাও ভয় পেয়ে যাচ্ছে?
Thank you.
কোথাও কিছু ভয় পায়নি, ভয় পেয়েছে গদি মিডিয়া, গদি মিডিয়ার লোকেরা ভয় পেয়ে গেছে।
এদিকে স্যার, এদিকে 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 এদিকে।
না না, এই যে এক
Thank you, thank you দাদা, thank you. Ghosh Roy তিনি তিনি তৃণমূল ছেড়ে দিলেন, কি বলবেন?
হুম হ্যাঁ,
এরকম একটা
আরে পলিটিক্যাল অপরচুনিস্ট পার্সন, সুযোগ সন্ধানী, রাজনীতিতে সুযোগ সন্ধানী। দু হাজার একের আগে কংগ্রেসে ছিল, বারবার হারতো, দেখলো আর কংগ্রেস থেকে জিততে পারবো না, তখন চলে এলো তৃণমূল কংগ্রেসে। দু উনিশশো আটানব্বই সালে, দু হাজার সালে সব পাবলিক মিটিংয়ে মমতা ব্যানার্জির সম্বন্ধে অনেক গালাগাল দিয়েছিল, কিন্তু দু হাজার একে এসে মমতা ব্যানার্জি পায়ে এসে পড়েছিল, তোকে জিতিয়েছিল, ছিল একদিন। এখন ওর শখ হয়েছে, ও ভাবে যে উত্তর কলকাতা থেকে সিট দিয়ে দাঁড়াবে, ও ওকে তৃণমূল কংগ্রেস টিকিট দেবো। বিভিন্ন রকমের প্রেশার ক্রিয়েট করেছিল, বাজে বাজে কথাবার্তা বলছিল, হ্যাঁ, সেটাও জানে যে ও আর পাবে না, তাই জন্য ও চলে গেছে, এখন বিজেপিতে টিকিট পাওয়ার জন্য গেছে, হেরে ভূত হয়ে চলে যাবে।
বলছে অন্তর্দ্বন্দ্ব।
কিছু কোনো অন্তর্দ্বন্দ্ব নয়, এসব ক্রিয়েটেড, ও করেছে, ওর মতো দু একটা মেটেরিয়ালস মাল আছে, তারা এসব করেছে, কোনো অন্তর্দ্বন্দ্ব নেই।
দলের দলের মধ্যে বেনজির বলা
কোনো কোনো বেনজি, কোনো বেনজি ভুসি মালটা তো এর আগেও গেছে, যায় নাকি?
অভিমানী, অভিমানী
শুভেন্দু অধিকারী যায় নাকি? রাজীব ব্যানার্জিরা যায় নাকি? তেমনি এও গেছে, যাক না, কি এসে যাচ্ছে।
সাংসদের বিরুদ্ধে তোপ দেখেছেন দলীয় কর্মকারী।
ও কারণটা ওর লোভ ছিল, ওর টার্গেট ছিল, ওর ইচ্ছে ছিল উত্তর কলকাতা থেকে টিকিটটা যেন ওকে দেওয়া হয়। সে উত্তর কলকাতা থেকে টিকিটটা পাবে না জানতে পেরে ওই জন্য ও আগে সব প্রেশার ক্রিয়েট করছিল এই সমস্ত। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেও প্রেশার ক্রিয়েট করছিল, প্রেশার ক্রিয়েট করে দেখলো যখন হচ্ছে না, উত্তর কলকাতা থেকে ও টিকিট পাবে না, ও এখন তাই জন্য চলে গেছে, যাক না।
উনি তো বল
আমি শুধু দলকে রিকোয়েস্ট করব, আমি দিদির কাছে রিকোয়েস্ট করবো, হেরে যাবে দলে যেন আর তাদেরকে ফিরিয়ে নিয়ে নিয়ে আসে, এটাই আমার একটা বক্তব্য।
দল তো তার পাশে দাঁড়ায়নি।
কেন দাঁড়াবে না?
তিনি
একদিন তো ছিল, তো দলেই তো ছিল, কি করবে ওপাশে দাঁড়িয়ে?
শেখ শাহজাহানের জন্য কেন তাহলে মুখ্যমন্ত্রী বলেছেন?
কেন ওর বাড়িতে ইডি, অনেকের বাড়িতে ইডি রেড করেছে, তাহলে কি সবাইকে বাড়িতে বলতে হবে নাকি?
ওনার বাড়িতে
আচ্ছা, ওই ইডি থেকে বাঁচার জন্যই তো গেছে এখন বিজেপিতে, নিশ্চয়ই কিছু করেছে। শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ ছিল, দলে দলে সমস্ত যোগাযোগ রয়েছে।
কিন্তু আজকেও
আপনাদের তো অনেক নেতারা বিজেপির সাথে যোগাযোগ করছে শোনা যাচ্ছে,
বাড়িতে গেছে
সে যায়, আপনি বেশি খুব ভালো করে জানবেন, আমি তত জানি না।
আজকে, ওনার বাড়িতে
আপনি অনেক খবর রাখেন, আমি তত খবর রাখি না। তাহলে তো আমি সাংবাদিক হয়ে যেতাম, আপনি উকিল হয়ে যেতেন।
আজকে ওনার বাড়িতে
সূত্রের খবর
তা সেই যাই হোক, সূত্রই হোক সব কিছু।
এটা না মা, না মা।
উনি তো অভিমানী, উনি অভিমানী।
আর ছাড়ুন মশাই, রাজনীতিতে অভিমান টভিমান হয় না, রাজনীতি চা চাই, কিসের অভিমান? না না না, কি সে ব্রাত্যরা বুঝবে, যারা যারা গেছে তারা বুঝবে।
ব্রাত্য বসুর ওপর অভিমান।
যারা বেশি তেল লাগাতে যাবে তাদের তেল লাগাতে বারণ করবো, যদি বেশি তেল লাগানোর কোনো প্রয়োজন নেই, এদের এদের রাখার কোনো দরকার নেই।
ব্রাত্য বসুকে তেল লাগাতে গেছে।
দাঁড়া, বলছি।